Hello everyone, welcome back to our new vlog. তো সৈকত বেরিয়ে গেল, মাম্মা উঠে গেছে। মুখটা দেখো। মাম্মা পাপা কি আনতে গেছে গো? চকো। খুব কাঁদছিল। তো চলো ভিডিওটা শুরু করি এখান থেকে। দেখি ও ঘুমায় নাকি, আর একবার ঘুমাবে মনে হচ্ছে, এখনো ঘুম ছাড়েনি ঠিক মতো। ঘুমাবে তুমি একটু ঘুমাবে? হ্যাঁ ঠিক আছে। ওকে এখন বেলুন ফুলিয়ে দিতে হবে। দেখো যা, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। বাহ, এটা কে? এটা কে? কে এটা? দা, এটা এটা বেঁধে দি, এটা বেঁধে দি, না খুলে যাবে আবার। আর একটু বড় করে দি। ঠিক আছে, বেঁধে দিই, বেঁধে দি, নাহলে খুলে যাবে। এই যা, খুলে চলে গেল। হ্যাঁ নিয়ে আসো। বিছানাটার অবস্থা দেখো। এখন আবার অনেকক্ষণ পরে চান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মামা ঘুমিয়েও গেছিল, ঘুম থেকে আবার উঠে গেছে। মাথায় চান করেছি, আজকেও খুব গরম করছে। তো এই যে ও ওখানে খেলছে বল আর বেলুন নিয়ে, এই বেলুন আর ব্যাট নিয়ে। তো রান্নাও হয়ে গেল, এখন অনেকটা টাইম, এগারোটা বেজে গেছে। তো এই যে ও খেলছে, ওর সাথে একটু খেলি, তারপর ওকে চান করাবো। দাও আমাকে দাও, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, নিয়ে এসো বেলুনটা নিয়ে এসো, যাও নিয়ে এসো, নিয়ে আসো এখানে। ও হাওয়া তো ওইদিকেই চলে যাচ্ছে বেলুনটা। তো এই যে মাম্মার চান হয়ে গেছে। হে তো কি টুকি কে চান টান করিয়ে দিলাম ওকে। এতে কি করছো গো? কি করছো? ভু ভু করছো? কালু কেমন করে গো মামা? কালু কেমন করে? ভু ভু ভু। তো এবার একটু বাইরে বসবো, বাইরে মানে এই সামনেটাই বসবো একটু ওকে নিয়ে, ও একটু খেলবে। এখন তো ঘুমাবে না, আর ভেতরে খুব গরম, বাইরে হাওয়া দিচ্ছে এখনো, রোদ আছে যদিও গরম, কিন্তু ফ্যান আছে তো অসুবিধা হয় না, ও একটু খেলতে পায় ভালো করে। তো যাই চুল টুল আঁচড়িয়ে দিই ওকে আগে। কি ওটা? হাই করে দাও, বাই করে দাও। তাই তাই কে মাম্মা? তা মাম্মা তো আমার। তো হয়ে গেছে, মামার খেলা আর পারছি না, গরম করছে খুব। ওই সাড়ে বারোটার মতন বাজে। কখন থেকে ওর সাথেই খেলছি এদিক ওইদিক করে। তোর হয়ে গেছে খেলা। ম্যাম খেলা হয়ে গেছে? হয়েছে খেলা? ওর তো খেলা শেষ হবে না। তো যাই হোক, খাওয়াতে হবে ওকে এবার। তো এই যে এখন বিকাল হয়ে গেছে আর মাম্মা রেডি হয়েছে, কিন্তু এখন বাইরে যেতে পারবে না, বৃষ্টি পড়ছে। আর একটু খেয়ে নাও। কি করছে দেখো, খুলবে না, বৃষ্টি পড়ছে তো, মেঘ ডাকছে। কেমন করে ডাকছে গো মেঘটা? মেঘটা ভু ভু করে ডাকছে। হ্যাঁ, কেমন করে মেঘ ডাকছে? মেঘ কেমন করে ডাকছে? কেমন করে ডাকছে মেঘ? তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, প্রচন্ড মেঘ ডাকছে। হুম, মেঘ ডাকছে, মেঘ ডাকছে। আ লাগছে না? লাগছে। আমি কাঁদবো তখন। কেমন করে কাঁদবো গো? হ্যাঁ করে আমি। তো চলো খেয়ে নি, চলো তোকে খাইয়ে দিই। ঘুম থেকে উঠে কিছু খাইনি এখনো, খাইয়ে দিই এবার।
চলো টাটা করে দেখো, টাটা, পরে দেখা হবে।
এই যে ওকে আজকে বাইরে বসে বসে খাওয়াচ্ছি, বা কারেন্ট চলে গেছে, ভেতরে খুব গরম।
না গো, চলো।
মামা এসো খেয়ে যাও, এসো। চলে গেল, এসো বেলুনটা নিয়ে চলে এসো। হুম, বাইরে হাওয়াও দেয়নি আজকে, হালকা একটু বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি হয়নি। হ্যাঁ চলে এসো মা। তো এই যে সন্ধ্যাবেলা এখন বেরিয়েছে একটু রাস্তায়, ঘরের ভেতরে খুব গরম করছে, হাওয়া দিচ্ছে হালকা হালকা, ওই জন্য বের করলাম ওকে। সৈকতের আসার সময় হয়ে গেছে, দেখি কখন আসে। ঘুমাবে না তুমি? ঘুমাবে না? আমি বিছানাটা করব না? তোমার তোমার ঘুম পাইনি? ঘুম ঘুম পাইনি তোমার? ঘুম পাইনি? ঘুম পেয়েছে তোমার? চাদরটা তুললেই ও এখানে সেরকম করে শুয়ে পড়ে। আমার মা তোমার ঘুম পায়নি? ঘুম পায়নি? পায়নি? ঘুম যায় তো। তো এখন সাড়ে নটা দশটা বেজে গেছে, ওর খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, ওকে খাইয়ে এবার ঘুম পাড়াবো। তো দেখো চাদরটা পাচ্ছিলাম, পাততে দেবে না, তো চাদরটা পেতে আস্তে আস্তে। কে পাপা? বাবাকে খুঁজতে গেছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট। মামা গুড নাইট বলে দাও।
Bye bye.